জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হারুন বিপ্লব সহ পুলিশের ১৮৭ জনের বিরুদ্ধে অ্যাকশন শুরু। অন্তর্বর্তী সরকারের নির্দেশনার পরও কর্মস্থলে ফেরেনি আওয়ামী লীগের আমলে আলোচিত সমালোচিত ডিআইজি হারুনা রশিদ, অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকার সহ পুলিশের ১৮৭ সদস্য। কাগজপত্রে পুলিশ বাহিনীতে তাদের চাকরি রয়েছে এখনও, কিন্তু অন্তর্বর্তী সরকারের ২ মাসেও তারা কর্মস্থলে যাননি। নির্ধারিত সময়ের মধ্যে কর্মস্থলে না আসায় তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে সরকার। এবারে জানাবো বরগুনায় যুবলীগ নেতাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে নির্যাতন। বরগুনা তালতলী উপজেলায় জাফরুল হাসান সুমন নামে যুবলীগের এক নেতাকে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে মারধর এবং নির্যাতন করে পুলিশে সোপর্দ করা হয়েছে। তালতলী উপজেলার বিএনপির আহ্বায়ক শহীদুল হকের নেতৃত্বে এ ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছে সুমনের বাবা। জানাবো ৫,০০০ কোটি টাকা লোপাটে এক জুটি। বিদেশি বিভিন্ন কোম্পানির নকল সিগারেট তৈরি এবং নকল ব্যান্ডরোল লাগিয়ে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করে আসছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র আব্দুস সবুর লিটন। তার এই দুর্নীতির সারথি সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। অভিযোগ রয়েছে, বিজয় ইন্টারন্যাশনাল টোবাকো এবং তারা ইন্টারন্যাশনাল টোবাকোর মাধ্যমে মন্ত্রী প্যানেল মেয়রের জুটি গত ৪ বছরে ভ্যাট ও সম্পূরক শুল্ক ফাঁকি দিয়ে লোপাট করেছেন কমপক্ষে ৫,০০০ কোটি টাকা। এদিকে দুর্গাপূজার ছুটি একদিন বাড়িয়ে দুদিন করা হয়েছে মাহফুজ আলম। দুর্গাপূজার ছুটি বৃহস্পতিবার একদিন বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। মঙ্গলবার ঢাকেশ্বরী মন্দিরের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুর্গাপূজার ছুটি এবছর একদিন বাড়ানো হলো। জানিয়ে দেব, কোনো কোনো ব্যাংকের ভল্টে টাকা রাখার জায়গা নেই। লুটপাটের শিকার ব্যাংকগুলো তীব্র তারল্য সংকটে পড়েছে। ব্যাংক লুটপাটের তথ্য প্রকাশিত হতে শুরু করলে ডজন খানেক ব্যাংকের গ্রাহকরা টাকা উত্তোলনের চাপ সামাল দিতে পারছে না। বিভিন্ন উৎস থেকে ধার করে চলতে হচ্ছে তাদের। তবে ভিন্ন চিত্র বিরাজ করছে। আমানতের চাপে কোনো কোনো ব্যাংকে টাকা রাখার জায়গা নেই। এসব ব্যাংকের অনেক শাখায় বাড়তি টাকা কেন্দ্রীয় ব্যাংকে জমা দিতে হচ্ছে, কারণ ভল্টে টাকা রাখার সীমা নির্ধারণ করে দেওয়া আছে। সংশ্লিষ্টরা বলছেন, প্রতিটি ব্যাংকের শাখায় ভল্টের একটি নির্দিষ্ট সীমা নির্ধারিত থাকে। সীমার বেশি টাকা এলে তা কেন্দ্রীয় ব্যাংকে বা সোনালী ব্যাংকের চেস্ট শাখায় জমা দিতে হয়। সরকার পতনের পর কয়েকদিন নিয়মিত কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা নিচ্ছিল ব্যাংকগুলো। দৈনিক চাহিদা মেটাতে অন্য ব্যাংক থেকেও ধার করতে হয়েছে। তবে গেল ২ সপ্তাহে ব্যাংকগুলোতে যত টাকা নিয়েছে, জমা করেছে তারও বেশি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ছুড়ছে লেবানন। ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ছুড়েছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। একদিনে তারা ইসরায়েলি উত্তরাঞ্চলে অন্তত ১৭৫টি রকেট নিক্ষেপ করেছে। সোমবার ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে।
ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, সবশেষ নাহারিয়া, হাইফা, একরি, কেরাত এবং হাইফার উত্তর পূর্বাঞ্চলে সোমবার সন্ধ্যায় 40টি রকেটের একটি ব্যারেজ নিক্ষেপ করা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হারুন বিপ্লব সহ পুলিশের ১৮৭ জনের বিরুদ্ধে অ্যাকশন শুরু। অন্তর্বর্তী সরকারের নির্দেশনার পরও কর্মস্থলে ফেরেনি আওয়ামী লীগের আমলে আলোচিত সমালোচিত ডিআইজি মোহাম্মদ হারুনা রশিদ, অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকার সহ পুলিশের ১৮৭ সদস্য। কাগজপত্রে পুলিশ বাহিনীতে তাদের চাকুরি রয়েছে এখনও, কিন্তু অন্তর্বর্তী সরকারের ২ মাসেও তারা কর্মস্থলে যাননি। নির্ধারিত সময়ের মধ্যে কর্মস্থলে না আসায় তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে সরকার। ৫ই আগস্ট আওয়ামী সরকারের পতনের দিন থেকে গতকাল ৭ অক্টোবর পর্যন্ত অদৃশ্য রয়েছেন পুলিশের ১৮৭ জন সদস্য। এ তালিকায় রয়েছে পুলিশের বহুল আলোচিত ডিআইজি হারুনা রশিদ, অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকারও। অবশ্য এই দুই কর্মকর্তা সহ ১৮৭ সদস্যের বিরুদ্ধে এর মধ্যে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করেছে পুলিশ সদর দপ্তর। কর্মস্থলে উপস্থিত না হওয়া পুলিশ সদস্যদের মধ্যে একজন ডিআইজি, ৭ জন অতিরিক্ত ডিআইজি, ২ জন পুলিশ সুপার, একজন অতিরিক্ত পুলিশ সুপার, ৫ জন সহকারী পুলিশ সুপার, ৫ জন পরিদর্শক, ১৪ জন উপপরিদর্শক ও সার্জেন্ট, ৯ জন সহকারী উপপরিদর্শক, ৭ জন নায়ক এবং ১৩৬ জন কনস্টেবল রয়েছেন। পুলিশ সদর দপ্তরের দায়িত্বশীল এক কর্মকর্তা বলেন, এরই মধ্যে পুলিশের ওই ১৮৭ সদস্যের বেতন স্থগিত করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়া শুরু হয়েছে। কেন তারা কর্মস্থলে উপস্থিত হচ্ছে না, নিয়ম অনুযায়ী এজন্যই তাদের শোকজ করা হবে। সন্তোষজনক জবাব না পেলে তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা ধাপে ধাপে চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হবে। ওই কর্মকর্তা জানান, এই তালিকার মধ্যে বেশ কয়েকজনের বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থান দমনে গুলি করে হত্যার ঘটনায় একাধিক মামলা রয়েছে। যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদের বিষয়ে ব্যবস্থা নিতে সহজ হবে। গতকাল সোমবার আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম জানিয়েছেন, পুলিশ বাহিনীতে যারা এখনও কাজে যোগদান করেননি তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু হয়েছে। যারা কাজে যোগ দেননি তাদের নোটিশ করা হয়েছে। আর যদি না আসেন, আমাদের অবস্থা ক্লিয়ার, তাদের চাকুরিতে রাখার সুযোগ নেই। আইজিপি আরও জানান, যারা বিভিন্ন মামলায় আসামি হয়েছেন, যাদের সম্পৃক্ততা পাওয়া গেছে এমন ১৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। যারা কর্মস্থলে যোগ দেননি তারাও হয়তো মামলার কারণে কিংবা অন্য কোনো কারণে যোগদান করেননি। সূত্র জানায়, পলাতকদের তালিকায় একমাত্র ডিআইজি বহুল আলোচিত হারুনা রশিদ রয়েছেন। পুলিশ ক্যাডারে ২০ ব্যাচের এই বিতর্কিত কর্মকর্তা ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আন্দোলনে প্রথম সারির কয়েকজন সমন্বয়ককে ডিবি কার্যালয়ে আটকে রেখে নানা নাটকের জন্ম দেন তিনি। এ নিয়ে সমালোচনা শুরু হলে তাকে ডিবির পদ থেকে সরিয়ে ঢাকা মহানগর পুলিশের অপারেশন বিভাগে অতিরিক্ত কমিশনার করা হয়। সেখানে থেকে আওয়ামী লীগ সরকারের শেষ সময় পর্যন্ত আন্দোলন দমাতে নানা ধরনের কার্যক্রম চালাতেন তিনি।
বরগুনায় যুবলীগ নেতাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে নির্যাতন। বরগুনার তালতলী উপজেলায় জাফরুল হাসান সুমন নামে যুবলীগ এক নেতাকে বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে মারধর ও নির্যাতন করে পুলিশে সোপর্দ করা হয়েছে। তালতলী উপজেলার বিএনপির আহ্বায়ক শহীদুল হকের নেতৃত্বে এ ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছে সুমনের বাবা। দুপুরে বিএনপির কর্মীকে মারধরের মামলায় অজ্ঞাত আসামি হিসেবে তাকে গ্রেপ্তার দেখিয়ে সুমনকে কারাগারে পাঠানো হয়েছে। এর আগে রোববার রাতে তালতলী শহরের পশ্চিম মাথায় মুক্তিযোদ্ধা সড়কের বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে সুমনকে মারধর করা হয়। ওই ঘটনার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে। সুমন তালতলী উপজেলার যুবলীগের আহ্বায়ক কমিটির সদস্য। তার বাবা মুসলিম আলী হাওলাদার তালতলী উপজেলার মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার। সুমনের পিতা মুসলিম আলী হাওলাদার অভিযোগ করে বলেন, রোববার রাত ৮টার দিকে তালতলী শহরের উজ্জ্বল চত্বর থেকে মোটরসাইকেলে করে সুমন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তখন বিএনপি নেতা শহীদুল হকের ছেলেসহ আরও ৭ থেকে ৮ জন তাকে মোটরসাইকেল থেকে নামিয়ে মারধর শুরু করে। তারা শহীদুল ইসলামের বাসার সামনে নিয়ে যায়। সেখানে বেধড়ক মারধর এবং জুতাপেটা করা হয়। মারধরের সময় শহীদুল হক সেখানে উপস্থিত ছিলেন। উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপি লোকজন আমার ছেলেকে মারধর করেছে। অপরদিকে সুমনকে মারধরের সঙ্গে জড়িত নন দাবি করে শহীদুল হক বলেন, ৩০শে সেপ্টেম্বর বিএনপি দুজন কর্মীকে হাতুড়ি পেটা করার সময় সুমন উপস্থিত ছিল। রোববার রাতে আবার মারধরের প্রস্তুতি নিচ্ছিল। এ সময় স্থানীয় জনতা তাকে ধরে পুলিশে সোপর্দ করেছে। যাদের হাতুড়ি পেটা করা হয়েছে তারা সুমনকে পুলিশে দিয়েছে। ৫,০০০ কোটি টাকা লোপাটে এক জুটি। বিদেশি বিভিন্ন কোম্পানি নকল সিগারেট তৈরি এবং নকল ব্র্যান্ডের রোল লাগিয়ে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করে আসছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র আব্দুস সবুর লিটন। তার এই দুর্নীতির সারথি সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। অভিযোগ রয়েছে, বিজয় ইন্টারন্যাশনাল টোব্যাকো এবং তারা ইন্টারন্যাশনাল টোব্যাকোর মাধ্যমে মন্ত্রী প্যানেল মেয়রের জুটি গত ৪ বছরে ভ্যাট এবং সম্পূরক শুল্ক ফাঁকি দিয়ে লোপাট করেছে কমপক্ষে ৫,০০০ কোটি টাকা। এই দুর্নীতির অভিযোগ নজরে আসার পর তদন্ত শুরু করেছে একাধিক সংস্থা। কাস্টম, এক্সাইজ এবং VAT commissionerate Chattogram commissioner Syed Mushfiqur Rahman বলেন, বিজয় ইন্টারন্যাশনাল টোব্যাকো এবং তারা ইন্টারন্যাশনাল টোব্যাকোর নকল সিগারেট তৈরি এবং নকল ব্র্যান্ড রোল লাগিয়ে সরবরাহের বিষয়টি একাধিক তদন্ত সংস্থা তদন্ত শুরু করেছে। কিছু ফাইন্ডিংও আছে। তদন্ত শেষ হবার পর এ বিষয়ে বিস্তারিত বলা যাবে। জাতীয় রাজস্ব বোর্ডের সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেলের ডেপুটি কমিশনার নুরুল বশির বলেন, বিজয় ইন্টারন্যাশনাল টোব্যাকো এবং তারা ইন্টারন্যাশনাল টোব্যাকোর নকল সিগারেট তৈরি এবং নকল ব্যান্ড রোল লাগিয়ে সরবরাহ করার অভিযোগ ওঠার পর একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটি এখনও কাজ করছে। ছাত্র জনতার আন্দোলনের পর থেকে পলাতক সাবেক মন্ত্রী নওফেল ও প্যানেল মেয়র লিটন, তাদের মোবাইল ফোনও বন্ধ পাওয়া গেছে। এই অভিযোগের বিষয়ে তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। অনুসন্ধানে জানা যায়, দেশের নকল সিগারেট তৈরি এবং নকল ব্যান্ডরোল লাগিয়ে বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট তৈরির নেতৃত্বে রয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক প্যানেল মেয়র আব্দুস সবুর লিটনের মালিকানাধীন দুই প্রতিষ্ঠান বিজয় ইন্টারন্যাশনাল ও টোব্যাকো এবং তারা ইন্টারন্যাশনাল টোব্যাকো। এর মধ্যে একটি কোম্পানি ৪০% শেয়ার ও মালিকানা রয়েছে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেলের।
দুর্গাপূজার ছুটি একদিন বাড়িয়ে দুদিন করা হয়েছে মাহফুজ আলম। দুর্গাপূজার ছুটি বৃহস্পতিবার একদিন বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। মঙ্গলবার ঢাকেশ্বরী মন্দিরের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুর্গাপূজার ছুটি এবছর একদিন বাড়ানো হল। শারদীয় দুর্গাপূজা আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে বুধবার থেকে। সেই হিসেবে দশমী হচ্ছে আগামী রোববার। দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজা শেষ হয়। এজন্য রোববারও সরকারি ছুটি থাকবে। সব মিলিয়ে এবছর শারদীয় দুর্গাপূজার ছুটি থাকছে ৪ দিন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ছুড়ছে লেবানন। ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ছুড়ছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। একদিনে তারা ইসরায়েলের উত্তরাঞ্চলে অন্তত ১৭৫টি রকেট নিক্ষেপ করেছে। সোমবার ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 12 জানিয়েছে, সবশেষ নাহারিয়া, হাইফা, একরি, কেরায়ত এবং হাইফার উত্তর পূর্বাঞ্চলে সোমবার সন্ধ্যায় ৪০টি রকেট একবুটি ব্যারেজ নিক্ষেপ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এর মধ্যে একটি রকেট একরির কাছাকাছি এলাকায় স্টিল উৎপাদন কেন্দ্রের কাছাকাছি পড়েছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ইসরায়েলি সংবাদ মাধ্যম প্রতিবেদনে হামলার কথা হলেও কতগুলো আটকানো হয়েছে বা কোথায় কোথায় আছড়ে পড়েছে সে বিষয়ে কোনো বিস্তারিত তথ্য দেয়নি। সোমবার সকালে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস জানিয়েছে, যুদ্ধের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীতে তারা তেলআবিবে বেশ কয়েকটি রকেট হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, খান ইউনুস থেকে অন্তত ৫টি প্রজেক্টাইল নিক্ষেপ করা হয়েছে। এদিকে বিবিসির এক বিশ্লেষণে বলা হয়েছে, সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য। গত এক বছরে বিশ্ব অনেক বিপদের মুহূর্তে এসেছে, তবে এবার এটা সবচেয়ে বেশি ভয়াবহ। গত ৭ দিনের মধ্যে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। লেবাননে স্থল হামলা শুরু করেছে ইসরায়েল। ইরান প্রায় ২০০ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করেছে ইসরায়েলে। তেহরানে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছে তেলআবিব। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা এবং আঞ্চলিক শক্তিগুলো উত্তেজনা কমানোর চাপ দিচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ দ্রুত সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছে। শিল্পোন্নত দেশগুলোর জোট জি7-এর পক্ষ থেকে সব পক্ষকে ধৈর্য ধরতে বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সব প্রচেষ্টা ব্যর্থ। আগের যে কোনো সময়ের চেয়ে মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধের দ্বারপ্রান্তে চলে এসেছে। গত এক সপ্তাহে ঘটে যাওয়া এসব ঘটনার কারণে মূলত এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে।